মেহজাবিন আমার, I am so proud of you, I am so proud of you. এত ভালো কাজ, এত ভালো কাজের মধ্য দিয়ে তুমি বড় পর্দায় এসেছো এবং আমি ভীষণভাবে চাই, আমি মনে প্রাণে চাই যে এই ছবিটি সারা দেশের সব দর্শকদের কাছে পৌঁছায়। হিসেবে আমি বলবো, আমার কাছে না মনে হয়নি যে আমি সিনেমা দেখছি, আমার কাছে মনে হয়েছে যে আমি একটা জীবনের জার্নি দেখলাম, মানে আমি জীবন দেখলাম। আমি নিজে ওই এলাকায় বড় হওয়া মানুষ, আমি বড্ডুন্নেসায় পড়েছি, আমি ওয়াইজঘাটে নাচ শিখেছি, ওই জায়গাগুলো আমার চেনা, পুরান ঢাকা, ওই জায়গাগুলো আমার চেনা। আর আমার মনে হয়েছে মেহজাবিন, সম্রাট, আমি জানি না মানে এই ছবির জন্য যদি ওরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার না পায়, আমার মনে হয় অভিনেতা হিসেবে ওদেরকে বঞ্চিত করা হবে। অভিনয় মনে হয়নি, জীবন, জীবন এত ভালো, এত সুন্দর, পুরো টিমের প্রত্যেকের ভালো অভিনয়, পাভেল ভাই, বাশার ভাই, রিজু, প্রত্যেকের প্রত্যেকের আমার না, আমার আসলেই বিশ্বাস করেন আমার একদম বুক কাঁপছে। মানে সম্রাট, মেহজাবিন, সম্রাটের সাথে আমার এর আগে আরও দুটো কাজ হয়েছে, আমি এত গর্বিত। মেহজাবিন আমার, I am so proud of you, I am so proud of you. এত ভালো কাজ, এত ভালো কাজের মধ্য দিয়ে তুমি বড় পর্দায় এসেছো এবং আমি ভীষণভাবে চাই, আমি মনে প্রাণে চাই যে এই ছবিটি সারা দেশের সব দর্শকদের কাছে পৌঁছাক। এটা কোনো আলাদা কোনো, আমি বলতে চাইছি যে একটা কোনো শ্রেণীর গল্প এটা না, এটা জীবনের গল্প, জীবন। এই ঘটনা গত দশ পনেরো বছরে আমাদের এই শহরে অসংখ্যবার ঘটেছে। এই মৃত্যু, এই আগুন, এই ধর্ম, এই মানবতা, এই অমানবতা, এই অর্থলোভ, সব আমাদের জীবনের অংশ। সেই জীবনকে শঙ্খ দাশগুপ্ত এত অসাধারণ করে পর্দায় এনেছে, আমার আসলে গা কাঁপছে। আমি এত ভালো লেগেছে আমার ছবিটা, এত ভালো।
আপু, কমন প্রবলেম কিন্তু এগুলো, যেগুলো আমরা সারাদিন মানে দেখেই থাকি ঢাকা শহরের মধ্যে প্রতিদিনের ঘটনা, কিন্তু এটা এত কমপ্লিকেশন মনে হচ্ছে না যে খুব বেশি হয়ে গেল আর্টিস্টকে, মানে ওনার যে ক্যারেক্টার সে বেশি চাপে পড়ে যাচ্ছে, যেটা জয়া আপু খুবই বললো।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনের গল্প এই। হ্যাঁ, সেটা তো হতেই পারে, কিন্তু আসলে হয় কি, পরিচালক তো একটা গল্প বলেন, প্রতিটি পরিচালকের কিন্তু স্বাধীনতা আছে যে তিনি যেভাবে গল্পটি বলতে চাইছেন তিনি সেভাবে বলবেন। তো তারপর দর্শক হিসেবে আমরা হয়তো অনেকের কাছে মনে হবে বেশি চাপ হয়েছে, আমার কাছে যেমন মনে হয়েছে যে এর চাইতে সত্য জীবন অ্যাম্বুলেন্স রাস্তায় আটকে থাকে ঘন্টার পর ঘন্টা, রোগীর মৃত্যু হয়, একদম আমাদের জীবনের অংশ, এই শহরের এই শহরের গল্প এটা, গল্প না, এই শহরের জীবন এটা। আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ, এতটা ভালো যে আমি আমি বলে বা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি ভীষণ রকম গর্বিত শঙ্খ দাশগুপ্ত এবং তার পুরো টিমকে নিয়ে, মেহজাবিনকে নিয়ে, সম্রাটকে নিয়ে আমি ভীষণ রকম গর্বিত। Thank you, thank you, thank you, thank you. আমার বুক কাঁপছে, দেখছিস তুই?